পরপর দুই বলে দুই উইকেট, অল্পের জন্য হ্যাটট্রিক মিস তাসকিন আহমেদের। তার আগে অবশ্য শুরুটা করেন রিশাদ হোসেন, যদিও এদিন ব্যয়বহুল বোলিং এই লেগির। ওদিকে নাসুম মুস্তাফিজদের কিপটে বোলিং, তবে দারুণ ফিনিশিংয়ে লড়াকু পুঁজি পায় ওয়েস্ট ইন্ডিজ। চট্টগ্রামে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। দলটির হয়ে ইনিংস শুরু করতে নামেন আলিক অ্যাথেনেজ ও ব্রেন্ডন কিং। দেখে শুনে ধীর গতিতে শুরু করেন তারা। পাওয়ার প্লের ছয় ওভারে তোলেন মাত্র পঁয়ত্রিশ রান, যদিও কোনো উইকেট হারাননি ক্যারিবিয়ানরা। ইনিংসের নবম ওভারে গিয়ে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। অ্যাথেনেজকে বোল্ড করেন রিশাদ হোসেন। এই ওপেনার ফিরে যান সাতাশ বলে চারটি চার ও একটি ছক্কায় চৌত্রিশ রান করে। উনষাট রানে ক্যারিবিয়ানরা প্রথম উইকেট হারান। দশ ওভার শেষে এক উইকেট হারিয়ে সত্তর রান তোলেন সফরকারীরা। তেরোতম ওভারে গিয়ে জোড়া শিকার তাসকিন আহমেদের। ওভারের প্রথম বলেই তানজিম সাকিবের ক্যাচে ফেরান ব্রেন্ডন কিংকে। ছত্রিশ বলে এক চার ও দুই ছক্কায় তেত্রিশ রান করেন কিং। পরের বলেই দৌড়ে গিয়ে লিটন দাসের দুর্দান্ত ক্যাচ। এবার মাঠ ছাড়েন রাদারফোর্ড। হ্যাটট্রিকের সামনে দাঁড়িয়ে তৃতীয় বলে অবশ্য স্বপ্ন পূরণ হয়নি তাসকিনের। টাইগাররা নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে রাখেন ক্যারিবিয়ান ব্যাটারদের। ধীর গতিতে এগিয়ে যেতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। শেষ পর্যন্ত অবশ্য ঠিকই লড়াকু পুঁজি তুলে নেন তারা।